কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমিই সঠিক, কেবল আমি সত্য, পুরো দুনিয়া ব্যাঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু খাইলে সদা হন্য। আমি শৃঙ্খলা মানি না, মৃত্যু চিনি না, আমি জ্বলে ওঠা শিখা নিভিতে জানি না। তোমার দাসত্ব আমার রাজত্ব, থুকে ফুকে মর ওহে বিশ্বাসঘাতক। আমারই আদালত, আমি বিচারক, হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত, আমি হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত। jungkook খুব ধীর সুরে গানের লাইনগুলো মুচকি হেসে হেসে গাইছে। বলতে গেলে গানের লাইনগুলো আবৃত্তি করলো, কিন্তু রুহি কান্নারত কণ্ঠে বলল, ভিকে প্লিজ আর এসব করো না, আমাকে এসব কি লাগিয়ে রেখেছ? আমার শরীর থেকে অলরেডি দু ব্যাগ রক্ত বের হয়ে গেছে, আমার আর কথা বলার শক্তিটাও আসছে না। আমি তো তেমন কোনো দোষ করিনি, তাহলে কেন এমন করছো? রুহির কথাগুলো শুনে jungkook কিছুক্ষণ কিছুই বলল না। এরপর হেলান দেওয়া অবস্থাতেই বলে উঠল, রুহি, 8 মাস আগে ছোঁয়া কিভাবে মারা গিয়েছিল? হঠাৎ ছোঁয়ার নাম শুনতে আটকে উঠল রুহি। jungkook তো এ বিষয়ে কিছু জানার কথা ছিল না। আর যদি jungkook জানতো তাহলে তো অনেক আগেই স্টেটমেন্ট নিত, কিন্তু এতদিন পর হঠাৎ ছোঁয়ার কথা কিভাবে আসছে? এর মানে কি jungkook সব জানে? এজন্যই কি তার সাথে এমনটা করছে? রুহি কিছু বলার আগেই jungkook আবারও নির্বিকার সুরে বলল, ছোঁয়ার কি দোষ ছিল রুহি? ওর কি কোনো দোষ ছিল? তবুও কেন ওকে মরতে হলো? রুহি এবার সম্পূর্ণ নিশ্চুপ হয়ে গেল, আর তার বুঝতে বাকি রইল না jungkook সবটাই জানে। এমনিতেই শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আর এখন তো তার দম বন্ধ হয়ে আসছে। jungkook এবার নিজের চোখ মুখ শক্ত করলো। এরপর আছোয়া থেকে সোজা শির দ্বারা সোজা করে বসে অনেকটা ক্ষিপ্ত স্বরে বলতে লাগলো, বল কি দোষ ছিল ওর? কেন ওকে ছাদ থেকে ফেলে দিয়েছিলি? জাস্ট ও আমার স্টুডিওতে নিজের দায়িত্বগুলো ঠিকঠাক পালন করতো, আর আমার মুখে সামান্য হাসি দেখেই তোর হিংসে হলো? যা তা সব সন্দেহ করে শেষ করে দিলি ওকে। একটা কথা মনে রাখা উচিত ছিল, আমি jungkook, কোনো ফিল্মের হিরো আশিক না যে নিজের এমপ্লয়ীদের সাথে দুদিন ঠিকভাবে কথা বলবো তো তার সাথে সো কল্ড ফাকিং প্রেম ভালোবাসার খেলা খেলবো। আমি ভিকে, আমি ভ্যাম্পায়ার কুক, কোনো গল্পের নায়ক নয়, বরং গল্পের মারাত্মক সাইকো ভিলেন, যার মাঝে মহত্বের ছিটে ফোটাও ভাবি না, শুধু ভাবি নিজের শিকারকে শেষ করার হিংস্রতা।
তবে বুদ্ধি, পরিশ্রম কোনোটাই তুই কম করিসনি। বুদ্ধি করে সিসিটিভি সব ফুটেজ নষ্ট করে দিয়েছিলি, কিন্তু ওসব কোনো কাজে লাগেনি। আমার পিএ বিষয়টিকে পুলিশ কেস পর্যন্ত যেতেই দেয়নি, কারণ আমার নামে লোক কাদা ছোড়াছড়ি করবে তাই। কিন্তু এর মানে এই ছিল না যে আসল দোষী পার পেয়ে যাবে। বিষয়টি অ্যাক্সিডেন্ট হলে ভাবা যেত, কিন্তু তুই সম্পূর্ণ প্ল্যান করে ছোঁয়াকে শেষ করে দিয়েছিলি। আর আমি প্ল্যান করে তোকে নিজের শিকার বানাবো দেখে এতদিন বাঁচিয়ে রেখেছিলাম। কি ঠিক করেছি না? রুহি আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছে এবং আরো বেশি কাঁপছে। এই পর্যায়ে jungkook চাপাতি দুটো রেখে রুহির কাছে এগিয়ে গেল। এরপর স্ট্যান্ডে পূর্ণ হওয়া ব্লাড ব্যাগগুলো নিয়ে সেখানে আরো দুটো খালি ব্লাড ব্যাগ লাগাতে লাগাতে পড়ল, তোকে বেশি কষ্ট দিয়ে মারার কোনো ইচ্ছে নেই, শুধু যতটা রক্ত নিলে তুই মারা যাবি ঠিক ততটুকুই নেব। এখন হয়তো ভাবতে পারিস এই রক্ত দিয়ে আমি কি করব, রাইট? তুই মারা যাওয়ার পর তোকে খুব সুন্দর করে পিস পিস করে কাটবো, জাস্ট লাইক কসাই, মানুষ কাটার কসাই আমি। কি কপাল আমার, আমার কুকুর দুটোকে ফ্রেশ মাংস খাওয়াতে আমাকে কসাইও হতে হয়েছে। <laughs> যাই হোক, ওরা খুশি তো আমিও খুশি। ও, এরপর আর বেশি কিছু না, হাড় থেকে মাংস আলাদা করতে ওই যে বড় বড় কেমিক্যাল গাছ যা দেখছিস না, ওগুলোতে তোর হাত দিলে খুব দ্রুত মাংস গলে আলাদা হয়ে যাবে। এরপর সেই হাড়গুলো কি করবো জানিস? হাড়গুলো গুঁড়ো করে আমার বাড়ির সুন্দর সুন্দর দেয়ালগুলোতে লাগিয়ে আবার প্লাস্টার করে দেন কালার করে ফেলবো। এছাড়া সেন্ট পেন্টিং এর নাম শুনেছিস তো? আরে বালি দিয়ে যে পেন্টিং করে, কিন্তু আমি হাড়ের গুঁড়ো দিয়ে করি। আমার বাড়িতে অনেকগুলো আছে, আপাতত সব পেন্টিং তো এখানে নেই, আগামীতে বেঁচে থাকলে হয়তো দেখাতে পারতাম কিভাবে মানুষের হাড় দিয়ে পেন্টিং করতে হয়, আর ওগুলো দেখতে ঠিক কত চমৎকার হয়। আবার আমার বাড়ির বাগানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, হাড়ের গুঁড়ো মাটির সাথে মিক্স করে দিলে গাছগুলো আরো বেশি তরতাজা হয়। You know what, I am a nature lover. আর এত কিছু করার পর নিজের শুদ্ধতার একটা ব্যাপার আছে না, এই জন্যই আমার শিকারের শেষ চিহ্নটাও চিরতরে শেষ করার পর নিজেকে শুদ্ধ করতে ব্লাড বাথ, I mean রক্ত দিয়ে স্নান করে নিজেকে শুদ্ধ করি। শুধু তাই নয়, তারপর আবার দুধ দিয়ে স্নান করি। দেন আমি আবারও হয়ে যাই সবার প্রিয় ড্যাশিং হ্যান্ডসাম পশার ফিকে। আমি শুধু নামেই ভ্যাম্পায়ার কুক নয়, আমি সত্যিই একজন মানুষরূপী ভ্যাম্পায়ার, যার জীবন শুধু রক্তের নেশা, রক্তের খেলা, শুধুই রক্ত। Because I love it too much.
jungkookের নির্বিকারে হাসতে হাসতে বলা কথা শুনে রুহির মাথা যেন ঘুরছে। এসব কি আদৌ সত্য? তার মানে jungkook কোনো সাধারণ মানুষ নয়, বরং ও একটা ভয়ঙ্কর সাইকোপ্যাথ, যার ছোটখাটো কাজকর্ম সবার কাছে অ্যাট্রাকটিভ হলেও আদৌ ও যে কতটা ভয়ঙ্কর এটা সবার কল্পনার বাইরে। এরই মাঝে jungkook blood ব্যাগগুলো নিয়ে নিচের ব্লাড স্টোরেজ ফ্রিজারে গিয়ে রেখে এলো। এরপর আবারও রুহির সামনে এসে প্রশস্ত বুকে হাত গুজে গম্ভীর হয়ে বলল, তুই নিজের অপকর্ম ছাড়াও আরো একটা ভুল করেছিস। তুই আমার পার্সোনাল ব্লাডকে আঘাত করতে চেয়েছিস, আমার পার্সোনাল প্রপার্টিকে আঘাত করতে চেয়েছিস। ধরে নে তারই মাসুল দিতে হচ্ছে তোকে। রুহি jungkookের কথা কিছুই বুঝতে পারল না। মানুষ আবার কারো পার্সোনাল ব্লাডকে কিভাবে আঘাত করতে পারে? আর সেই বা এরকম কাজ কবে করতে চেয়েছিল? হঠাৎ তার মনে আগ্রহ জাগলে খুব ছোট করেই বলল, মানে? কিন্তু jungkook ওর প্রশ্নের উত্তর না দিয়ে বলল, প্রয়োজনের চেয়ে অনেক বেশি বলে ফেলেছি আজ, আর তুইও বেশি জেনে গিয়েছিস। আপাতত এতটুকুই থাক, ওপারে গিয়ে ভালো থাকিস। Good bye babes. Ruhi আর কিছুই বলল না। শরীর থেকে অনেকটা রক্ত বের করে নেওয়া হয়েছে। jungkook আবারও দু ব্যাগ রক্ত পূর্ণ হলে সেগুলো নিয়ে ব্লাড ফ্রিজারে রেখে এসে আবারও দুটো নতুন ব্যাগ এনে রুহির রক্ত নিতে লাগলো। এখন রুহির রক্ত স্বল্পতায় হেমোরাজিক শক বা রক্তচাপের অভাব দেখা দিচ্ছে। আর হয়তো বেশিক্ষণ বাঁচার সম্ভাবনা নেই। একটা সময় পর তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। সাধারণ রক্তচাপ কমতে থাকলে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, ফলে মানুষ অচেতন হয়ে যায়। রুহিরও এমনটাই হচ্ছে। ওর শরীর সর্বোচ্চ চেষ্টা করছে তার করুণ অবস্থা মোকাবেলা করার, কিন্তু পর্যাপ্ত রক্ত আর অক্সিজেন না থাকার কারণে তার দেহের অঙ্গগুলো বিকল হতে শুরু করেছে। রুহির দৃষ্টিশক্তি হ্রাস পাচ্ছে, সঙ্গে প্রচণ্ড শ্বাসকষ্ট হতে লাগলো। আর একটা সময় পর jungkookের পৈশাচিক কর্মকাণ্ডের শিকার হয়ে তাকেও নিজের প্রাণ দিতে হলো। বড়সড় একটা বুচান টেবিল বা মাংস কাটার জন্য বিশেষভাবে তৈরি টেবিলের ওপর পড়ে রয়েছে রুহির প্রাণহীন দেহখানা। পাশে আরেকটি ছোট টেবিলের ওপর রাখা clay skinning, shredded, boning, chocolate cut knife সহ নানা রকমের অস্ত্র, ছুরি, এইসব কিছুর ব্যবহারে অত্যন্ত পারদর্শী jungkook। কোনটার কি বৈশিষ্ট্য তাও jungkookের পরিপূর্ণভাবে জানা। jungkookের অর্ধাঙ্গ উন্মুক্ত, শরীরের উপর শুধু একটা ব্রাউন কালারের লেদার অ্যাপ্রন পরা, দু হাতে দুটো কালো রঙের গ্লাভস পরা, আর এতেই শুরু করে দিয়েছে তার পৈশাচিক খেলা। একে একে রুহির দেহ থেকে যতটা পারলো সুন্দরভাবে মাংস কেটে নিচ্ছে। শরীরে এমন কোনো অংশ নেই যা তার হাত থেকে রেহাই পেল।
স্পর্শকাতর স্থানগুলো সে পিস পিস করলো, শুধুমাত্র অনুভূতিহীন এক কসাই রূপে। প্রায় অনেক খাটাখাটুনির পর যখন তার এই কাজের প্রথম ধাপ সুন্দরভাবে সমাপ্ত হলো, তখন সে দ্বিতীয় ধাপের জন্য প্রস্তুতি নিতে লাগলো। এবার jungkook নিজের ড্রেস আপ অনেকটা পরিবর্তন করলো। পরনে তার কেমিক্যাল রেসিস্ট্যান্ট অ্যাপ্রন, যা ক্ষতিকারক কেমিক্যাল থেকে দেহকে রক্ষা করে। চোখে গগলস পরা, যা কেমিক্যাল স্প্ল্যাশ বা ধোঁয়া থেকে রক্ষা করে। এছাড়া ফেস শিল্ড ও রেসপিরেটর পরিধান করে যেন কোনো এক সুদক্ষ কেমিস্টে রূপান্তরিত হলো। এরপর রুহির অবশিষ্ট মাংসযুক্ত হাড়গুলো নিয়ে চলে গেল তার পরবর্তী প্রক্রিয়া কেমিক্যাল ডিসলভিং, যার অর্থ হলো ক্ষতিকর কেমিক্যাল দিয়ে মাংস গলিয়ে হাড় আলাদা করার প্রক্রিয়ার উদ্দেশ্যে। এই প্রক্রিয়ায় একাধিক কেমিক্যাল ব্যবহার করে মাংসের প্রোটিন ও টিস্যুগুলোকে আলাদা করে, যার ফলে হাড় আলাদা হয়ে যায়। এই ক্ষেত্রে jungkook personal হ্যাজার্ডাস ম্যাটেরিয়াল স্টোরেজ কিংবা হ্যাজারমেট স্টোরেজ রয়েছে, যা সে ব্যবহার করে এই কাজের জন্য, যেখানে নানান বিপজ্জনক ক্ষতিকর কেমিক্যাল নিয়ে কাজ করা হয়, যেখানে নানান কেমিক্যালের মাঝে প্রয়োজন অনুযায়ী সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড, কারণ উভয়ই অত্যন্ত বিপজ্জনক ও প্রচণ্ড শক্তিশালী, যা দ্রুত প্রোটিনের সাথে বিক্রিয়া করে এবং টিস্যুগুলোকে দ্রবীভূত করতে পারে, অর্থাৎ মাংস গলাতে সাহায্য করে। তবে সোডিয়াম হাইড্রোক্সাইডের ব্যবহারে মাংস গলানোর প্রক্রিয়া দ্রুত এবং কার্যকর বেশি হয়ে থাকে। এছাড়া তার এই ল্যাবে এসব কর্মকাণ্ডের জন্য nitric acid, potassium hydroxide, paraformaldehyde ইত্যাদি প্রয়োজন অনুসারে ব্যবহার করা হয়। jungkook মূলত মাংসযুক্ত হাড়গুলো নিয়ে দীর্ঘ সময় প্রক্রিয়ায় এসব কেমিক্যালে ডুবিয়ে হাড়গুলো বের করে। এরপর যেসব হাড়গুলো কিংবা প্রক্রিয়াধীন করতে নেক্রপস, মর্টাল ও pestle, bone grinding, mashing machine সহ আরও বেশ কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকে। এরপর সেসব হাড়গুলো দিয়ে দেয়াল, ক্যানভাস সহ আর বিভিন্ন জায়গায় jungkook পেন্টিং কিংবা প্লাস্টার করে রং দিয়ে থাকে, যাতে তার কুকর্মের কোনো সুনির্দিষ্ট চিহ্নই আর অবশিষ্ট থাকে না। এক্ষেত্রে jungkook একটি প্রিয় পেন্টিং পদ্ধতি হলো ফ্রেস্কো। তবে ফ্রেস্কো সাধারণত প্রাচীন কৌশল, যেখানে সিমেন্ট বা প্লাস্টার সঙ্গে দেয়াল পৃষ্ঠে তাজা রং ব্যবহার করা হয়, কিন্তু jungkook সিমেন্টের সঙ্গে হাড়ের গুঁড়ো ব্যবহার করে। তার বাড়ির এই বিশেষ অংশে একই সাথে স্লটার হাউস বা অ্যাবাটোয়ের, ল্যাবরেটরি, ব্লাড ব্যাংক, সোজা বাংলায় যাকে পৈশাচিক কর্মকাণ্ডের কার্যালয় বলা চলে, যেখানে jungkook পৈশাচিক কর্মকাণ্ডের জন্য সকল গুরুত্বপূর্ণ জিনিস সুসজ্জিতভাবে সাজানো রয়েছে। আর মূলত এই বৈশিষ্ট্যের কারণে এই পুরো ভৌতিক বাড়ির নাম হলো গ্লাডেন হিল।
যার অর্থ রূপক হিসেবে রক্তাক্ত নরককে বোঝায়। মোটামুটি সব কাজ শেষ করে রুহির দেহ থেকে নেওয়া ব্লাডগুলো আরও আরও অনেকগুলো ব্লাড ব্যাগ এনে নিজের স্পেশাল বাথটাবটা পূর্ণ করলো jungkook। যেহেতু একটি বাথটাব পূর্ণ করতে ক্ষেত্র বিশেষে 150 থেকে 300 লিটার পানি লাগতে পারে, তাই শুধু একজনের ব্লাড দিয়ে কখনোই একটা বাথটাব পূর্ণ হবে না। সেই জন্য jungkookের ব্লাড স্টোরেজে আগে থেকে অনেকগুলো করে ব্লাড ব্যাগ সংগ্রহ করা থাকে। তবে সেই সব jungkook রুহির মতো করে নিজে সংগ্রহ করে না, বরং তার ক্ষমতার জোরে বিভিন্ন ব্লাড ব্যাংক থেকে সংগ্রহ করে নিয়ে আসে। এই ক্ষেত্রে jungkook প্রতিদিন কিংবা নিয়মিত রক্ত দিয়ে গোসল করে না, বরং যখনই তার পৈশাচিক কর্মকাণ্ডে লিপ্ত হয় তখনই তাকে এইভাবে রক্ত দিয়ে গোসল করতে দেখা যায়। কিন্তু তার এই অদ্ভুত ইচ্ছে পূরণে তাকে যে কত শত মানুষের রক্তে নিজের গা ভাসাতে হয় তার সুনির্দিষ্ট কোনো হিসেব নেই। এমনিতে jungkook সত্যিকারের কোনো রক্তপিপাসু ভ্যাম্পায়ার না হলেও সে একজন সুদক্ষ ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন সাইকোপ্যাথ, আর এই জন্যই এসব কাজ সে মানসিক শান্তির জন্য করে থাকে। তবে একজন মানুষের হঠাৎ এতটা সাইকোপ্যাথে পরিণত হওয়া কোনো স্বাভাবিক বিষয় নয়, বরং এর পেছনে রয়েছে এক অন্ধকার কালো অধ্যায়, যাতে সশরীরে লিপ্ত হতে হয়েছিল jungkookকে। আর আজ সেই জন্যই jungkook কোনো সাধারণ মানব নয়, সে হলো ভিকে, এক মানুষরূপী ভ্যাম্পায়ার, ভ্যাম্পায়ার jungkook। এছাড়া jungkook শুধু রক্ত দিয়ে গোসল করে ক্ষান্ত হয় না, বরং এরপর সে নানা লাক্সারিয়াস প্রসাধনী এবং দুধ দিয়ে গোসল করে নিজের সকল কাজের পরিসমাপ্তি ঘটায়। এই পুরো জায়গাটার আলাদা কোনো পার্ট নেই, একটি বড় এরিয়া, নানা অংশে গ্লাস দিয়ে পার্টিশন দেওয়া রয়েছে, যেখানে jungkook নানা ধরনের কাজ করে থাকে। তবে এক পাশে একটি সুইমিং পুল রয়েছে, যেখানে jungkook নিজের সব কাজ শেষ করে বাড়ির অপর অংশে যেতে সুইমিং পুলে ঝাঁপ দেয়। এরপর একদমই পানির নিচের এক ছোট সুড়ঙ্গ পথ দিয়ে বাড়ির অন্য পাশে সুইমিং পুলে প্রবেশ করে। তারপর সেখানে আরো কিছুক্ষণ পানিতে গা ভাসানোর পর সোজা চলে যায় নিজের রুমের ওয়াকিং ক্লোজেট কিংবা ড্রেসিং রুমে। সেখানে নিজের পরিধানের জন্য সকল লাক্সারিয়াস প্রোডাক্ট সাজিয়ে রাখা রয়েছে, আর সেখান থেকেই পছন্দ মতো একটি টি শার্ট আর ট্রাউজার পরে নিল। এরপর তার খুব পছন্দের একটি পারফিউম, ব্ল্যাক পারফিউম, যা সে সচরাচর এসব কাজ শেষে কিংবা বাড়িতে থাকা অবস্থায় লাগিয়ে থাকে, এখন সেটি ব্যবহার করলো।
যা মূলত রক্তের গন্ধের মতো বা ধাতব ঘ্রাণযুক্ত পারফিউমকে সাধারণত মেটালিক নোটেড পারফিউমও বলা হয়। এমন পারফিউমগুলোতে লোহা বা তামার মতো ধাতব উপাদানের গন্ধ থাকে, যা কিছু ক্ষেত্রে রক্তের গন্ধের সাথে সামঞ্জস্যপূর্ণ মনে হতে পারে। কিছু বিশেষ ধর্মী পারফিউম ব্র্যান্ড এই ধরনের ঘ্রাণ তৈরি করে, তবে এগুলি খুব সাধারণ নয় এবং সাধারণত বিশেষ স্বাদের মানুষের জন্যই তৈরি হয়। আর সেসব ব্যক্তিদের মাঝে jungkook একজন। jungkook আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিক করে পারফিউম দিল, তারপর কিছুটা ঝুঁকে আয়নায় নিজের দিকে তাকিয়ে রইল, সাথে গাইতে লাগলো। বিশ্বাস ভাঙে কাছেরই মানুষ, ভালোবাসা কই উঠছে মানুষ, যুদ্ধে আমি এই নেশায় অনুঘুম, ফাটে উচ্ছ্বাসে জগদীশ্বরী মাতম, ঘৃণ্য আলেয়া বিচাশালয়, যে ডরে সে মরে এই আগুনের খেলায়, তাই রক্ত পিপাসু আমি, হিংস্র হায়না আমি, আমি কালজয়ী মহাবীর, আমি ঘাতকের ভয় হবে শোষিতের জয়। এই আগুন খেলায় রক্ত যুদ্ধের নেশায় ধুলোয় উড়ে আগুন jungkook jungkook, এই আগুন খেলায় রক্ত যুদ্ধের নেশায় ধুলোয় উড়ে আগুন jungkook jungkook। আমি jungkook। গানের লাইনগুলো আবারও ধীর গতিতে তাচ্ছিল্যের সুরে গেয়ে একটা বাঁকা হাসি হাসল। এখন সে পুনরায় সকলের প্রিয় রকস্টার jungkookের ন্যায় সাজসজ্জায় পরিপূর্ণ। jungkookের এই বিশাল রুমের একটি কমন বিষয় হলো jungkookের ব্যবহৃত সকল জিনিসই কালো কিংবা ব্লাড রেড কালার অথবা এই দুটি রঙের সমন্বয় তৈরি। এছাড়া jungkookের বাড়ির পুরো অংশ জুড়ে এই দুটি রঙের ছড়াছড়ি দেখতে হরর মুভির থিয়েটারের চেয়ে কম কিছু নয়। jungkookের এই লোমহর্ষক সাম্রাজ্য অল্পদিনে গড়ে ওঠেনি, বরং সে এসব কাজ বহু বছর আগে থেকেই ধীরে ধীরে গড়ে তুলেছে তার রহস্যময় বাড়িতে। তার বাড়িকে রহস্যময় বলার কারণ এইসব পৈশাচিক কর্মকাণ্ড ঘটানো এই বিশেষ জায়গার খোঁজ jungkook ব্যতীত আর কারো জানা নেই। অথচ এই জায়গাটা তার বাড়ির একটা অংশ, কিন্তু jungkookের বাড়ির ভেতরে সচরাচর প্রবেশ করা যেমন কারো পক্ষে কোনো সহজ বিষয় না, এর চেয়েও অসম্ভব বিষয় হলো কেউ যদিও বা তার বাড়িতে কোনোভাবে প্রবেশ করতে পারলেও বাড়ির এই অংশটা খুঁজে পাওয়া jungkook ব্যতীত আর কারো পক্ষে সহজ নয়, বরং অনেকটা অসম্ভব।
এই জায়গায় পৌঁছানোর দুটো রাস্তা রয়েছে, যার দুটোই অত্যন্ত কৌশল অবলম্বন করে বানানো হয়েছে। আর এই দুটো রাস্তার মধ্যে একটি শুধু jungkook ব্যবহার করতে পারবে, কারণ সেই রাস্তা যদি কেউ কখনো খুঁজেও পায় তবুও তাতে কোনো লাভ হবে না, কারণ সেই ব্যক্তি সেই রাস্তায় প্রবেশ করার সাথে সাথেই তার সরাসরি মৃত্যু না ঘটলেও দেহের মারাত্মক ক্ষতি হবে, যার ফলে পরবর্তী রাস্তাটুকু আর সেই ব্যক্তির পক্ষে অতিক্রম করা সম্ভব হবে না, কারণ সেই রাস্তায় ব্যবহার করা হয়েছে ভয়ঙ্কর সব আলট্রা হাই পাওয়ার লেজার, যেমন সুপার কন্টিনিউম লেজার বা পিকো সেকেন্ড লেজার। এখানে অবশ্য অনেকেই মনে করতে পারে অন্য সবার ক্ষতি হলেও jungkookের কিছু হবে না কেন? তবে কি সে কোনো অত্যাধিক শক্তির অধিকারী, নাকি সে কোনো মানবই না? না, এমন কিছুই না। এই সব কিছুই প্রযুক্তি আর jungkookের তীক্ষ্ণ বুদ্ধির খেল। তবে তার চেয়ে বড় মাস্টার মাইন্ডও একজন ছিল, সে হলো jungkookের গুরু, যার কল্যাণে jungkook আজ সবার চেয়ে আলাদা। একই সাথে এই বাড়িটাও সম্পূর্ণ এক ভিন্ন নরকের জগৎ। আর সেই রাস্তায় jungkook ব্যতীত অন্য সকলের ক্ষতি হবে এই কারণে, কেননা সেখানে সিকিউরিটি হিসেবে শরীরে সবকিছু স্ক্যান করা হয়। সেখানে শুধু jungkookের বডি স্ক্যানই গ্রহণযোগ্য। তবে সেখান দিয়ে অন্য কেউ চাইলে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানো যাবে, যদি সঙ্গে jungkook নিজে থাকে। এক কথায় বলতে গেলে সেই সিক্রেট রাস্তা দিয়ে প্রবেশ করতে হলে jungkookের বডি স্ক্যান, যা পাসওয়ার্ড হিসেবে কাজ করে। সুতরাং jungkookের বডি স্ক্যান বা পাসওয়ার্ড দরকার। তা ব্যতীত কোনো একক ব্যক্তি কখনোই সম্পূর্ণ রাস্তা অতিক্রম করতে সক্ষম হবে না। আর অন্যদিকে দ্বিতীয় রাস্তাটা খুঁজে পেলে তা দিয়ে যে কেউ সচরাচর jungkookের গোপন আস্তানায় পৌঁছে যাবে। কিন্তু সেটা আদৌ বাড়ির ঠিক কোন জায়গায় তাই খুঁজে বের করাটাই হলো মুখ্য বিষয়। কারণ প্রথম রাস্তা স্থলপথ আর একটি হলো পানিপথ। অথচ পুরো খেলাটাই jungkookের রহস্যময় বাড়ির ভেতরে ঘটে থাকে, যার পুরোটাই রহস্যে ঘেরা। দেখতে সাদা সিধা বিলাসবহুল বাড়িটাও যে ভেতরে এতটা ভয়ঙ্কর হতে পারে তা এখন পর্যন্ত সবার কল্পনার বাহিরে। বহু বছরেও এখানে কোনো মানুষের ভয়ঙ্কর মৃত্যু ব্যতীত স্বাভাবিক আগমন ঘটেনি, কিন্তু আশা করা যায় খুব শীঘ্রই হয়তো এক নতুন অতিথির আগমন ঘটবে ভ্যাম্পায়ার jungkookের দুনিয়ায়, যার জন্মই হয়েছে হয়তো jungkookের পৈশাচিক কর্মকাণ্ডের সাক্ষী হওয়ার জন্য কিংবা তাকে এই অন্ধকার জগৎ থেকে মুক্তি দেবার জন্য।